হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল চলে আসলাম সুন্দর একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না হচ্ছে ডিম ভুনা। তো রান্না করছে আমার মা।
রান্না করা লাগবে নিজে।
যাই হোক, প্রথমে পেঁয়াজ কুচি দিছে। যদিও ভিডিওটা হচ্ছে বগুড়ার ভাষায়, তো বগুড়ার ভাষায় ভিডিওটা করার চেষ্টা করতেছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে হালকাভাবে তেল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। পেঁয়াজটা লাল হলে তারপরে ওখানে একটু হালকা করে
আচ্ছা ঠিক আছে বাবা, তিনটা না বললেন বাবা
ভেজে নেওয়া হবে। তারপরে আলু দিল, আলু দেওয়ার পরে ভেজে নিচ্ছে।
ইংলিশ না বাংলা সব
যেগুলো আলু ছিল সেগুলো দিয়ে দিল। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। এখন কষিয়ে নিচ্ছে, ভেজে নিচ্ছে আর কি আলুটা।
ডিজিটাল যুগ, ডিজিটাল চেয়ারম্যান আছে নাই
রান্না করার সময় অবশ্যই চুলাটা মাঝারি আঁচে রাখতে হবে।
পুরো পড়াটা দশ বছর দেখলো তারিখ লাগে,
আলুটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছে।
বোঝে না সব কি করে এমনি বায়না কিছু ঘুরে করে দেশের পরিস্থিতি ভালো নয়, তাই কিছু করছে না। তোর ইউনিয়ন পরিষদ এখনো বাতিল হয়নি, তার সামনের সপ্তাহে মনে হয় বাতিল হবে, সেই ধরনের আলোচনা হচ্ছে, খুব আলোচনা হচ্ছে।
তারপরে
মানে সদস্য মেম্বার বাতিল করবে
এখনো ভেজে নিচ্ছে,
মানে আওয়ামী লীগের যেগুলো আছে ওগুলো একটাও থাকবে না, এই ধরনের একটা ইয়ে বাতিল করা এখনো করেনি, এটা খুবই আলোচনা হচ্ছে।
ভাজাটা এখনো কন্টিনিউ চলছে।
আগে মতো সিন্ডিকেট সিন্ডিকেটটা ভেঙে গেছে
এখন একটু হলুদ দিয়ে দিয়েছে, অবশ্য ওটা বলা হয়নি।
আমরা তো নাই স্থায়ী চেয়ারম্যান নেওয়ার জন্য ভাব কি সিন্ডিকেট করবে, করলে ভেজা প্রমাণ যাবে।
না, এখানকার না, বড় উচ্চ পদে যারা আছে মন্ত্রী টন্ত্রী এলা
হয় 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 এই জিনিসটা কমছে, তবে আবার হবে।
রান্না চলছে, রান্না চলছে, রান্না চলছে।
এখন তো একজন সরকার আসে বসুক, হয়ে যাবে। এই তো আর সারা জীবন থাকা পারছে না মানুষ, ভোট তো দেওয়াই লাগে, দুই বছর পর পাঁচ বছর পর দিলেও দেয়, পাঁচ বছর পর আবার
ভোট তো দেওয়াই লাগে, দুই বছর
জালটা একটু বাড়ায় দিল।
এরকমই সেই সিন্ডিকেটই শুরু হয়ে যাবে।
দেওয়াই লাগে।
এই মুহূর্তে হচ্ছে না, তাই যে করলে আর আপনি ভালো লাগবে কে করবি না, হুদা আমার তাই
অবশ্য ভাজা হয়ে গেছে, এখন মশলা দেওয়ার পালা।
সমস্যাটাই শুধু অন্য কিছুই না,
মশলা দিচ্ছে এখন। এভাবে রান্না করে দেখবেন অনেক সুস্বাদু হবে রান্নাটা।
তাছাড়া কিছুই না।
মশলা দেওয়ার পর কষিয়ে নিচ্ছে,
এখন একটা ভোট হলে বলে এখন যে ভোট দিবে এই তো চলে আমেরিকার আন্ডারে। আমেরিকা যদি কয় আজকে ভোট দেবে, আজকে রাত্রে ভোট, আর যদি কয় যে দেশ না দশ বছর, দশ বছরও দিবে না।
কষিয়ে নিচ্ছে, ভালো করে কষিয়ে নিচ্ছে,
কিন্তু উনি নিজের সমাজ আছে বর্তমানে উনি হলো ওরকে পার্টনার।
মোদিরটা ঘস করে না
কষিয়ে নিচ্ছে, ভালো করে কষিয়ে নিচ্ছে।
হম আমেরিকা চালেই চলে না পুরোটা।
এই তো এখন জল দিয়ে দিল। দেওয়ার পরে এখন চারিদিকে একটু ভালো করে ঘাটা দিয়ে
এখন এমন সিস্টেম করছে নিবন্ধন বাংলা ইংলিশ একটা ডিগ্রি সিস্টেম করে দিছে।
এটা ভালো সিস্টেম।
এখন ডিমটা দিয়ে দিবে।
এটা ভালো আছে। আর ওটা আগের গুলাতে দুটা করে করা আছে,
আগে
ডিম দেওয়া শেষ হলে এই তো প্রায় শেষ পর্যায়ে,
ওটা কি এখন নতুন করে আবার একটা করে ভাগ করে দেওয়া যাবে না?
তবে শোনেন, ওটা
এখন একটু ফুটে উঠলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
অবশ্যই লাইক কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব।
সময়।